আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা, হারানো সুর হারানো গান, ফুরালো যে বেলা আমার মনে মেঘের মেলা। বেলা ফুরোয়নি, সবে আনন্দের পাঁচ দিনের মধ্যে আজকে তৃতীয় দিন, এখনো দুদিন হাতে আছে, আমরা সবটুকু আনন্দ নেব। আর বেলা তো ফুরোয়নি, অনুষ্ঠান এত মিষ্টি মিষ্টি ছোট্ট বন্ধুদের পাচ্ছি, তাই এবার আমরা আবার অনুষ্ঠানে ফিরি। আমাদের ছোট্ট বন্ধু সুদূর দার্জিলিং থেকে এসেছে, উৎকর্ষিকাকে মঞ্চে নিয়ে আসছি। উৎকর্ষিকা নিজে কিছু বলবে। মঞ্চ ততক্ষণ আমাদের হচ্ছে আমাদের ছোট্ট উৎকর্ষিকা দার্জিলিং থেকে এসেছে। সবাই ওর অনুষ্ঠান দেখার আগে একটু হাততালি হয়ে যাক না, বড্ড ছোট, কত দূর থেকে এসেছে, দার্জিলিং থেকে। কুছ বলো क्या?
My name is Uttashika Baraili.
জোরদার হাততালি।
मेरो बारी दाङगलिकी। तपाईँलाई कस्तो लाग्छ?
সবাই ভাষা বুঝুক না বুঝুক, ওর মিষ্টি মিষ্টি গলায় ওর যে সবাইকে একটা ভালোবাসা দিয়েছে সেটা আমরা সবাই বুঝে গেছি।
Thank you.
অক্ষয় হোক আনন্দ তোমার, অক্ষয় হোক হাসি, অক্ষয় হোক হৃদয়ের মাঝে ভালোবাসা বাসি। আর একটা জোরে হাততালি।